বারাসাতের ঐতিহাসিক সাফল্য, অবরুদ্ধ রাস্তা উদ্ধার ও সবুজায়ন। দীর্ঘ চোদ্দ বছর ধরে বারাসাতের সুভাষ ময়দান সংলগ্ন একটি সরকারি রাস্তা অবৈধভাবে দখল করে রেখেছিল একটি সংগঠন। তারা রাস্তাটির নবপল্লী কলোনি মোড় সংযোগকারী অংশে ইটের দেওয়াল তুলে লোহার গেট লাগিয়ে জনসাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। স্থানীয় বাসিন্দারা আইনি লড়াই ও পৌরসভার কাছে দাবি জানালেও সংগঠনটির জোর জুলুমের কারণে রাস্তাটি খোলা সম্ভব হচ্ছিল না। দীর্ঘ আইনি যুদ্ধের সমাপ্তি। বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এবং পৌর পরিষদ সদস্য অরুণ ভৌমিকের নেতৃত্বে অবশেষে আইনি প্রক্রিয়া শেষে রাস্তাটি অধিগ্রহণ করা হয়। রাস্তাটি খুলে দেওয়ার এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এটি নবপল্লী কলোনি মোড়ের মধ্যে সরাসরি যানজট কমাবে। পাঁচই জুন দু হাজার পঁচিশ পৌরসভার উদ্যোগে রাস্তার দুধারে প্রায় তিরিশটি বিভিন্ন প্রজাতির গাছ লাগানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশ্বনী মুখার্জি, পৌরপিতা চেয়ারম্যান বারাসাত পৌরসভা অরুণ ভৌমিক, পৌর পরিষদ সদস্য, পৌর আধিকারিকবৃন্দ, উল্লসিত স্থানীয় নাগরিকরা। রাস্তা খোলা ও সবুজায়নের উদ্যোগে স্থানীয় বাসিন্দারা অভিভূত। একজন বাসিন্দা জানান, এই রাস্তা বন্ধ থাকায় প্রতিদিন অতিরিক্ত দু কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হতো। পৌরসভাকে ধন্যবাদ জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। অরুণ ভৌমিক জোর করে দিয়েছে এবং জনসাধারণের সম্পদ কেউ দখল করে রাখতে পারবে না। পৌরসভা সর্বদা মানুষের পাশে থাকবে। জনগণের রাস্তা উদ্ধার, চোদ্দ বছরে অবৈধ দখলের অবসান, পারিবারিক রিটেক, পরিবেশ সংরক্ষণ, রাস্তার ধারে গাছ লাগিয়ে সবুজ করিডোর তৈরি, প্রশাসনিক সদিচ্ছা, পৌরসভার দৃঢ় অবস্থান জনসভার প্রতীক।
হ্যাঁ, দেখবেন সারা পৃথিবী জুড়েই উষ্ণায়নের বিরুদ্ধে এবং আমাদের পলিউশনের বিরুদ্ধে লাগাতার প্রক্রিয়া চলছে। আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই দিনকে সামনে রেখেই বারাসাত পৌরসভার একটা মহতি উদ্যোগ। এইখানটায় যেহেতু খেলাধুলো হয়, এক পাশে দেখবেন দেবদারু গাছ লাগানো আছে, এই জায়গাটার সৌন্দর্যায়নের জন্য মূলত এখান থেকে একটা রাস্তা আগামীতে নির্ধারিতভাবে তৈরি হবে। এর আগে দেখবেন এখানে আমরা আলোকিতকরণ করেছি পৌরসভার পক্ষ থেকে, এবং আমরা চাইছি এখানে দুপাশে যদি দেবদারু গাছ থাকে রাস্তাটারও সৌন্দর্য হবে এবং পরিবেশের ভারসাম্য, যে কথা বারবার করে আমাদের মুখ্যমন্ত্রী বলবার চেষ্টা করছেন যে গাছ লাগানোর কথা, পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে, পরিবেশ ভালো থাকলে আমাদের সমাজ ভালো থাকবে, আমরা সবাই সুস্থ থাকবো এবং এই জাগরণ যাতে মানুষের মধ্যে হয় সে কারণে পৌরসভার উদ্যোগ। আর আগামীতে আমরা বন দপ্তর থেকে আমরা বেশ কিছু গাছ পাবো ফরেস্ট থেকে, সেটা আমরা কাউন্সিলরদের মধ্যে ডিস্ট্রিবিউট করার মধ্যে দিয়ে সারা বারাসাত ব্যাপী আমরা এটাকে যাতে লাগানোর ব্যবস্থা করা যায় নির্দিষ্ট জায়গায় ভালো ভালো গাছ, এবং তাতে করে বারাসাত শহরের আরো ভালো হবে। এবং এই যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে, অক্সিজেনের ঘাটতি ঘটছে, এবং এন্টার পরিমণ্ডলটা ভালো হবে, এবং সেই নিরিখেই এই সিদ্ধান্ত। এবং আজকে সমস্ত কাউন্সিলররাও আসবেন, মহকুমা শাসকও নিজে থাকবেন। এটা একটা ভালো উদ্যোগ, এটা আমি বলতে পারি।
দেখুন, আমাদের রাস্তাটা তো এখানে দীর্ঘদিন ধরে আছেই। অর্থাৎ আমি যদি রেকর্ড দেখি তাহলে নাইনটিন ফিফটি থ্রি প্রথম যে সিএস ম্যাপ, সেখানেই এই রাস্তাটা আছে। এবং রাস্তাটার একটা একটা রাস্তার একটা আলাদা দাগ আছে, সে দাগটা হচ্ছে বাইশশো উনপঞ্চাশ। এটা আমি এর আগেও আপনাদেরকে বলেছি। পরবর্তী অধ্যায় এটা নিয়ে অনেক বিতর্ক ছিল এবং আমার পৌরসভাতে এই রাস্তা নবপল্লীবাসী খুলে দেওয়ার জন্য অনেক আবেদন নিবেদন করেছেন আমার চেয়ারম্যানের কাছে, এমনকি এসডিও ম্যাডামের কাছেও করেছেন মাস পিটিশন। পরবর্তী অধ্যায়ে এখানে একটা পাবলিক অ্যাজিটেশন হয়, অর্থাৎ ধৈর্যচ্যুতি ঘটে মানুষের। কারণ বিস্তীর্ণ অঞ্চল নবপল্লীর মানুষের জন্য যে নবপল্লীর সার্কুলার রোড, সে সার্কুলার রোডের দুটি, একটা তারকেশ্বরের মুখ দিয়ে আর একটি বিবেকানন্দ যে আমাদের মর্মর মূর্তি আছে তার পাশ দিয়ে, তার এন্ট্রান্স মানে পরিসর তার কম স্বাভাবিকভাবেই। আর আজকের দিনে দাঁড়িয়ে যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তাতে এই রাস্তায় এত জ্যামজট হয়, তার জন্যই এলাকার মানুষ একটু পরিত্রাণ চাইছিলেন যে একটা প্যারালাল রাস্তা যদি নবপল্লী থেকে টোটাল কলোনি মোড়ের এনএইচ টুয়েলভ আজকের দিনে যেটা, সেটাই যদি কানেক্ট হয় তাহলে নবপল্লীবাসীর খুব সুবিধা হয়। এবং যেখানে একটা রেকর্ডের রাস্তা আছে, স্বাভাবিকভাবেই আলটিমেটলি হাইকোর্টের নির্দেশে বা আমরা মহামান্য আদালতকে আমরা এটা বোঝাতে পেরেছি যে বাইশশো উনপঞ্চাশ থেকে এই রেকর্ডের রাস্তা দীর্ঘদিন ধরে আছে, কিন্তু সেটা কোনো কারণে সেটা ব্লকড। পরবর্তী অধ্যায়ে বাইশশো উনপঞ্চাশ দাগে কোনো এম্বার্গো নেই এবং আমাদেরকে বিচারকের যে রায় আমরা মহামান্য আদালত থেকে পেয়েছি তার উপরে দাঁড়িয়েই আমরা আদালতের মানে বিচারকের সবকিছু সম্মাননা জানিয়ে আমরা আমরা কিন্তু সেই আদেশকে মান্যতা দিয়েই বারাসাত পৌরসভার বোর্ড রেজুলেশন করে এই রাস্তা ডেভেলপমেন্টের জন্য ধাপে ধাপে যেটা করা যায় আমরা সেটা করি।